জীবনে এমন কিছু মুহূর্ত থাকে যা আমাদের হৃদয়ে চিরস্থায়ী ছাপ ফেলে যায়। বন্ধুদের সঙ্গে হাসি মাখা বিকেল, পরিবারের সঙ্গে কাটানো নির্ভেজাল সময়, প্রিয় মানুষের পাশে বসে নীরবতা উপভোগ করা, এই সবই সুন্দর সময় নামের অমূল্য সম্পদ। এইসব মুহূর্ত কেবল আনন্দ দেয় না, জীবনের কঠিন সময়গুলোতে আশ্রয়ও হয়ে ওঠে। জীবনে টাকার চেয়ে বেশি মূল্যবান হচ্ছে সেই মুহূর্তগুলো, যখন সময়টা ভালো কাটে প্রিয় মানুষদের সঙ্গে। এমন সময়গুলো শুধু স্মৃতি নয়, জীবনের রত্ন। সুন্দর সময় কাটানো মানে শুধু হাসি আর আনন্দ নয়, বরং এমন কিছু মুহূর্ত তৈরি করা যেগুলো কঠিন সময়ে হৃদয়ে শান্তির বাতি হয়ে জ্বলে। জীবন শুধুই দুঃখ কষ্টের গল্প নয়, এর মাঝে মাঝে কিছু মুহূর্ত এমন থাকে যা সারা জীবন হৃদয়ে ঝলমল আলো হয়ে জ্বলতে থাকে। সুন্দর মুহূর্তগুলো কখনো হয় প্রিয় কারো হাসিতে, কখনো নিঃশব্দ কোনো বিকেলে, আবার কখনো হয় কোনো ছোট ভালোবাসায়। এই মুহূর্তগুলোই আমাদের ক্লান্ত জীবনে এনে দেয় প্রশান্তির স্পর্শ, সুখের চিহ্ন। জীবনের সব গল্প গুরুত্বপূর্ণ নয়, কিছু সুন্দর মুহূর্তই হয়ে ওঠে পুরো গল্পের শ্রেষ্ঠ অংশ। ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো।